বিপুল পরিমাণে গাঁজা ও টাকা সহ গ্রেপ্তার হলেন এক মহিলা গোপন সূত্রে খবর পেয়ে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার পুলিশ অভিযান চালায় মেমারি চকদিঘি মোড়ের কৃষ্টি প্রেক্ষাগৃহের পিছনে একটি বসত বাড়িতে সেখান থেকেই উদ্ধার হয় এই গাঁজা এবং টাকা জানা যায় আনুমানিক প্রায় সাতচল্লিশ কেজি গাঁজা এবং আনুমানিক একচল্লিশ লক্ষ টাকা ছিল ওই বাড়িতে এমনটাই খবর পুলিশ হচ্ছে ওই বাড়ি থেকেই সঙ্গীতা সাহানি নামে এক মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে বাড়িটিকে সিল করা হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে পুলিশ সূত্রে খবর এর আগেও সঙ্গীতা সাহানির মাকে এই একই অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল ধারণা করা হচ্ছে দীর্ঘদিন ধরেই এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে তারা জেলার বিভিন্ন প্রান্তে এই গাঁজা খুচরো এবং পাইকারি মূল্যে ছড়িয়ে দিচ্ছে তারা এই গাঁজা চক্রের সঙ্গে আরও অন্য কেউ যুক্ত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ আজকে দুপুরবেলা নাগাদ আমাদের মেমোরি পুলিশের একটা টিম এবং এস ও জি টিম ডিস্ট্রিক্ট এসও জি টিম ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনফরমেশন সোর্সের মাধ্যমে এক নম্বর ওয়ার্ড মেমোরি মিউনিসিপ্যালিটি ক্রিস্টি সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় ফর্টি সেভেন কিলো মতো ক্যানাভিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায় প্রায় একচল্লিশ লাখ টাকা পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয় যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুয়েশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রোসিডিউল মেনে আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি যার এক্সক্লুসিভ পজিশন থেকে পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু কুড়িয়া ছিল কিছু বড় পুরিয়া ছিল এবং কিছু এক কিলোর প্যাকেট করা ছিল ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদেও কনফেস করে এবং জিজ্ঞাসা ওর থেকে জানা যায় যে বড় পুড়িয়া যেগুলো ছিল ওগুলো প্রায় একশো টাকা করে ও বিক্রি করত এবং যেগুলো ছোট পুড়িয়া ছিল সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করতো এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে ওর কাছে আরও ছিল এবং তার সেল প্রোসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি আমরা আরও এনকরিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহনি লাল পরি সাহনি তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরো যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে তো আমরা আশা করছি এবং ভোগফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারি এই টাকাগুলো কীভাবে উদ্ধার করে ওইখানেই ছিল যে ঘরে আমরা রেড করি সেখানেই আমরা এই সেলফ এসে টাকাগুলো ওখানেই পাই আমরা বেসমেন্টের নিচে কি টাকাটা ছিল এবং বেসমেন্টের মধ্যে লুকোনো ছিল সমস্ত কিছুই লুকোনো ছিল আমরা সবই আমরা ওখানে মানে বেশ রীতিমতো প্রায় আমাদের দু আড়াই তিন ঘন্টা ধরে আমাদেরকে সার্চ সিজার করে ওখানে সমস্ত কিছু বার করতে পারি আর আমরা প্রাথমিক তদন্ত সেটাই পাচ্ছি কারণ ও কনফেস করেছে যে গুলো ওরা টাকায় বিক্রি করতো এবং ওর আমরা এটাও কনফেস করেছে ওর কাছে আরো ক্যানাবিস ছিল যেগুলো ওরা বিক্রি করেছে আমরা প্রাথমিক তদন্তে সেটাই পাচ্ছি এই আমাদের আশঙ্কা সেটাই যে এরা বিভিন্ন জায়গায় হয়তো ছড়াতো আমরা আরেকটু তদন্তে এগোলে আমরা সেটা বলতে পারবো মনে হচ্ছে

বাড়িটি আমরা খোঁজ করছি সম্ভবত মানে এর মায়ের বাড়ির বাড়ির আর কারো আছে আমরা জানি যেহেতু এর মায়ের সঙ্গে যুক্ত আমরা জানতে পারলাম তো আমরা আশঙ্কা করছি আমরা দেখি আমরা খোঁজ করছি মৃত্যুঞ্জয় যোশী রিপোর্ট সংবাদ আজকে নিউজ